হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আজকে আমরা সবাই মিলে শাক তুলতে আসি। এই যে সো এইদিকে আলু ক্ষেত আছে, আলু খেতে বৈতা শাক হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়া, এই যে দেখতে পাচ্ছ অনেক শাক আছে এইদিকে।
সো দেখতে পাচ্ছ যে আমরা সবাই মিলে অনেক দিন পর মাঠে আসি।
সো ওই যে ওরা ওখানে দিকে।
বুনু তো শাক দেখে পুরোই অবাক হয়ে গেছে। সো এখন আমরা মাঠের মধ্যে দেখতেছি কোথায় কেমন শাক আছে।
সো তোমরা দেখো এখন বুনুরা শাক দেখে অবাক হয়ে গেছে। দেখো তোমরা নিয়ে এসো।
সো আমার ভিডিওটা তোমরা দেখো প্লিজ। এটা আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ, তোমরা প্লিজ সাপোর্ট করিও। সো দেখো, শোনো কথা বুনু কি বলতেছে।
বাও, এত সুন্দর শাক ওই এখান থেকে নিয়ে চল আজকে।
ওকে।
মাঠটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর। ওই দিকে আমাদের বাড়ি, ওই যে ওই বাগান দিয়ে। আগে আমরা ওইদিকে একটা পাহাড়ের মতন ইসে আছে জায়গা, অনেক বড়ই গাছ। তো আমরা হচ্ছে বড়ই পাড়তে আসতাম সবাই মিলে, অনেকটা এনজয় করতাম। আগের দিনগুলো সেই এনজয় ছিল, এখন আমরা সব কিছু ভুলে গেছি। সো এই যে মাঠটা অনেক সুন্দর, কিন্তু অনেক দিন পর এদিকে আসলাম। সো ওই পুকুরটাতে দেখো কত সুন্দর সাইড দিয়ে ইসে করে দিছে, দারুণ কিন্তু সুন্দর লাগছে। সো এখন দেখি আমরা শাকটা তুলবো কিনা। সো তোমাদের সাথে আমি কিছুক্ষণ পরে আবার শেয়ার করবো সব কিছু।
হুম হুম আমি ছাগলের জন্য।
তোমরা দেখো কত, দেখো বৈদা শাক কত সুন্দর।
ওগুলো তুই তুলবি, অনেক লাগবে।
এই পুকুরটা কিন্তু সুন্দর আছে, কিন্তু পুকুরে ঢুকবো কিভাবে এটাই তো জায়গায় পাচ্ছি না। সো
আমি তো কিনে ফিদা হয়ে গেছি শাক দেখে। চল একটা মাছ ধরে নিই দেখি।
এমা, এটা কি গাছ রে? দেখ এটা কি জানি কালাই হয়।
একটা ছবি তুলবি প্লিজ আমাকে দিবি, আমি ফেসবুকে ছাড়বো।
দাঁড়া, ঢুকবো ভিতরে।
এগুলা কালাই খাওয়া যাবে, খাই দেখ।
ওই আমাকে ধাক্কা মারিস না, আমার ফোন পড়ে যাবে জলে।
আমি ধাক্কা দিলাম।
ওই দেখো পুকুরটা কিন্তু অনেকটা সুন্দর।
সেই লাগছে দেখতে।
এই দেখো চারদিকে গাছ আছে, কিন্তু পুকুরে মাছও আছে অনেক অতিরিক্ত,
ছবি তুলে দিল।
অনেকটা সুন্দর। দেখো চারিদিকটা বলতে আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, যখন পুকুরটা খোঁড়া হয়েছিল তখন আসছিলাম, কিন্তু দেখো অনেকটা সুন্দর।
সেটা
আছে বোধহয়।
কালাই।
ও শাক দেখে ফিদা।
হ্যাঁ কালাই, এদিকে একবার তাকায় দেখা মোবাইলের দিকে।
আমাদের কেমন করতেছে, ওরা টাউন থেকে আসলো অনেক দিন পর, মানে শাক দেখে নাই, কিন্তু ও তো থাকে গ্রামে, তাও দেখে নাই শাক এরকম হবে।
ও কালাই, চল চল চল, ওর ভিডিও করতে করতে কুকুরেটা পিছনে হয়েছে রে, হয়েছে, অত লোক করিস না, চল তো বাড়ি চল। আগে বিষ দিছে কিনা এটাকে দেখ, এটুকু উঠে মনে হচ্ছে না আর বাড়ি যাই, বাড়ি উঠে দিচ্ছে করছে। ওই টস হচ্ছে, টাকা কই?
আমরা কোনটাতে জানি গেছিলাম, ওটাতে আরো টস আছে।
হ্যাঁ
ওই বুড়ি,
নাহলে দেখছি গোটাই তুলে নিয়ে যেত, কি বস্তা ধরে আসছে।
বস্তা দেখ,
ওরা দেখো বৌদিরা বস্তা ধরে আসতেছে শাক উঠানোর জন্য। বিশেষ শাক নিচ্ছে।
বল ছিল পাক্কা মারবো, শাক না কিছু। ওরে দেখ আসতেছে রে,
আসতেছি, এরা যাবে।
চল আমরা যাবে, আমরা যেতে ছাড়তে ইচ্ছা করছি।
বৌদি বীজ দিচ্ছে, তাহলে বীজ তো দিচ্ছে,
কে বৌদি কিছু থাকবে।
বীজ দিয়াছে রে।
দেখো বৌদি কি বলে,
শাক আছে, বীজ দিছে, বীজ
শাক আছে বিষ।
গোটা আলু বাড়ি বীজ।
বৌদিরা কি বলে শোনো,
সেই শাক।
ভিডিও কল করছি, বেশি কথা বলিও না।
এগুলা কে রে রাস্তায় নতুন বউ বাড়ি, এদের পুকুরে গেছিলাম না মা
মামা
10 বছর শাক।
এই আলু বাড়ি আর কয়দিন পর শাক উঠবো না রে বুড়ি?
ওই ওইদিকে শাক মেলা রে। হ্যাঁ ওদিকে আছে রে। ওই নিয়ে নিচে জমিতে
চল দিতে নিয়ে স্বল্প।
শশাও আছে অনেক সর্ষে। হ্যাঁ বোকা
ও উত্তর আর নিপে নে, এবার নাই কিন্তু ওদের ভাই বোনা।
নিচে না গাড়ি নিয়ে যা। আগের মধ্যে আছে শাক, আগের মধ্যে তুলে আনলো মা।
কে দিবে না তুই নে।
এর মধ্যে কার জমি থেকে? হ্যাঁ হয়েছে তো, তাও তুলছি আমরা। আমি দেখাবো শোনাবি বাড়িতে যাচ্ছিস কোথায়? চল
তুই দেখাবি, আমি দেখাবো না তো।
যেদিকে তাকাই তোমাকে পাই।
বাড়াবো কোন দিক দিয়ে?
আছে।
বাড়ি ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। ওই তো ঢুকে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, এদিকে এসে।
মুদ্রা পাইছি, মুদ্রা সোনার।
এত শাক না বলে বুঝাতে পারবো না, সেই শাক। কিন্তু বীজ দিছে শাকে।
শাকে বিষ দিছে।
ওমা ওমা, শুনে দাও তো একটু, সেন্ট নাই বিষ বিষ।
না, আমার বিষের প্যাকেট আছে, তারপর মামিও বলে বীজ দিছে।
বাড়ির বিষের প্যাকেট।
আরে শালা ভিডিও করতেছিস আর বলতেছিস। হ্যাঁ,
একটু গন্ধ নাই, আলু বাড়াই তো গন্ধ নেই।
আমি পাক্কার মারলাম।
যে ইয়ে হতে যাবে তো, জিপ দিয়ে যাবে তো।
জল দিছে, জলের সাথে বিষ মনে হয়।